মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
কে দিবে নগো বিদায় মাগো যাব মা।
আজ ধরিতে
হাসিল মুখে
দিলে না গো বিদায় মাগো যাব
মা,
আজ ধরিতে
ওরে এই আশীর্বাদ করবে
নমর মাগো মাগো আসি যে এনো ফিরে গো।
ওরে হাসিল মুখে দিবে নগো বিদায় মাগো যাব মা আজ ধরিতে।
হ্যালো আসি আজ রিতে গো।
মা,
আচ্ছা বলো।
আমি এখন যাব, বেলা দুপুর হওয়ার আগেই আবার প্রাসাদে চলে আসবো মা।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তাহলে তোমরা যাবে আর আসবে, কিন্তু দেরি করতে পারবে না, কেমন?
মা বড় লক্ষ্মী।
ও যাবা দিবা ফেলে তো নকি ও
এই ঝন্টু, তোর ভাইয়ের সঙ্গে যাবি, কোথাও যাবি না তোর ভাইয়াকে দিয়ে, কেমন?
কুনাহানে যাবো না, আগামুতা ধরলে পেনের মধ্যে এক গুন্তা কুনাহানে যাব না।
এই দুষ্ট, তুই প্যানের ভিতর হাঁটবি কেন?
মা
আনে যে বলেন কুনাহানে যাব না।
আসি।
ঠিক আছে বাবা, কিন্তু দেরি করবে না, কেমন?
না মা, আমি যাব আর আসবো।
ঠিক আছে জন্টু।
ঠিক আছে জন্ট, চলে আয়।
হ্যাঁ ও মা, ও মা, আমার না একটা কথা মনে হয়েছে।
কিরে,
কই
একটা কথা মনে আছে, বলো কি কথা?
ওই যে আমাকে বাবা মারে ডাক দিত না যাবা,
এই তোর বাবা কেমন করে ডাক দিত আমাকে?
ও বাবা না ভাই যাবা কই ডাক দিত,
হ্যাঁ, তোর ভাইয়া তো আম্মা বলে ডাকতো।
আমিও তো একটা ডাক দেই।
আচ্ছা ঠিক আছে দাও।
মনে করে যে অন্তর না একটা ডাক দিব, মনে করে ডাকের জাত নাই দিয়া
আচ্ছা ঠিক আছে দাও।
দিলাম, কিন্তু আদর করে ডাকটা দিম।
আচ্ছা আচ্ছা ঠিক হলো, দাও।
আম্মা।
হ্যালো
হ্যালো হ্যালো
আম্মা।
ওই সখী নু অনেক দিন
মা, তুমি কি আমাকে ডেকেছো মা?
হ্যাঁ, তুমি কোথায় গেছিলা?
কি আমি খেলতে গিয়েছিলাম মা।
তুমি তো বড় হয়ে গেছো, শুধু বাহিরেই থাকবে।
তাহলে কি করবো মা আমি? তাহলে স্নান করে এসে আমি খাওয়া দাওয়া করি
তুমি কোথায় স্নান করবে?
শানুবান্দার ঘাটে।
না, তুমি আজকে বাড়িতে স্নান করবে।
না মা।
তুমি বড় হয়ে গেছো, লোকে মন্দ বলবো না।
ওই সখী আমার মনে যাবার দিব না।
হাই গো বিহিদাই দেনবি দাই দে এ ন গো মা গো মা গো বিদাই দে এ না মারে গো।
হ্যালো।
হাই গো হাসি মোহনে দিলে এ না গো বিদায় মা গো যাব ওহলের ঘাটে গো।
মাগো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
বুঝতে পারছো না কেন? ও তো বড় হয়ে গেছে।
হাই গো হাসি আশীর্বাদ করিবে রে গো মা গো, মা গো আসি যে এলো হিরে।
হ্যালো হ্যালো। এ গো মাগো বিদায় দেন, বিদায় দেন প্রাণের মাগো, মাগো বিদায় দেন না মারে গো।
না কেন বুঝতে পারছো না? আর পিতা শুনে রাগ করবে।
মা, তুমি যদি আমাকে সানুবান্ধার ঘাটে যেতে না দাও, আমি কিন্তু তোমার সাথে আর কথা বলবো না, আমি কিন্তু খাওয়া দাওয়া করবো না।
মা হয়েও জ্বালা হয়েছে।
হ্যাঁ, কে আমার সাথে সখী যাবে মা?
তুমি যাও, তোমার সাথে আর কে যাবে? আই শোনো, সুন্দর করে আমার মা বেহুলাকে স্নান করে নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে রানীমা।
চল চল।
এই আমি তোরে ডাকি, তুই বলছিস উ কি?
ওটা মনে করি একটা ক্যাপাসিটি দেখাইলাম।
তাই এই শোন, ওই
হ্যাঁ কোন
বেসটা কমিয়ে টাইট করে দেন।
তো সানবান্দার ঘাট, শীঘ্র করে চল, আমরা ওই নদীর ধারে যাব
হ্যাঁ
হ্যালো।
আর বড় বড় মাছ ধরবো।
আমি একটা ইসা মাছ ধরে নদীতে ভর্তা করে খামো,
এই বেটা, ইসা মাছ কোনদিন বড়শিতে ধরে?
তাহলে ফারাতে ধরমু।
চল।
চলেন।
ওরে বহর্ষি বাইতে যাই রে লক্ষিন্দর, যাই যমুনার ঘাটে রে।
ওরে বসি বাইতে যায় রে লক্ষিন্দর, যায় যমুনার ঘাটে রে।
দমকে দমকে চলে গো লক্ষিন্দর, হাই গো তুরিতে গো বানরে।
রে ওরে বসি বাইতে যায় রে লক্ষিন্দর, যায় যমুনার ঘাটে রে।
দমকে দমকে চলে গো লক্ষিন্দর, হাই গো তুরিতে গো বানরে।
ওরে বসি বাইতে যায় রে লক্ষিন্দর, যায় যমুনার ঘাটে রে।
রাজু পন্থের মাঝে গো যাইয়া লোকাই দিচ্ছে দর
ওরে বয়সী বাইতে যায় রে লক্ষিন্দর, যায় যমুনার ঘাটে রে।
সানবান্দার ঘাটে গো যাইয়া
লোকাই বর্ষি
এলো
রে।
ওরে বসি বাইতে যায় রে লক্ষিন্দর যায় যমুনার ঘাটে রে।
সানো বান্দার ঘাটে গোজাইয়া লোকাই বর্ষি বাইতে
ঘাটে গোজাইয়া লাইল রে
ওরে বয়সী বাইতে যায় রে লক্ষিন্দর যায় যমুনার ঘাটে রে।
ওরে বহর
শিবাইতে যায় রে লক্ষিন্দর শান বান্দার ঘাটে রে।
নার
ওরে বয়সী বাইতে যায় রে লক্ষিন্দর যায় যমুনার ঘাটে রে।
এই তো সানবান্দার ঘাট।
হ্যাঁ ভাই তো বাসনা ছুটছে।
বেটা কিসের বাসনা?
হ্যাঁ ওই যে মানুষের সাবান দিয়ে গোসল করছে, ফেনা ফেনা বাসে যাইতেছে, বাসনা আইতেছে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ ও
জন্টু আমাকে একটি কাজ করে দিবি ভাই?
কত কাম কই যাইতেছি আর না রে, কাম করে দিম না একটু কথা কইলেন।
এই শোন, এটা না তো।
ও কই তাহলে আর টিপে দিমু পা টিপে দিমু।
এই খারো,
কই
আমাকে একটি ফুট কেটে দে।
অনু কাটুন সামনে যে নুকা কাটুন, এনুকা মাছ বালা পাওয়া যাবো।
এই আমি কেমনে কাটমু? তুই নাম, তুই একটি ফুট কেটে দে।
এ ভিজা পানি মধ্যে হন না হাম নামি।
কি কয় ভাই, পানি কোনদিন শুকনা থাকে? পানি তো ভিজাই থাকে।
এ ভিজা পানি মধ্যে নামন যাবো, হুগাবো না হাত পাও
এই তাড়াতাড়ি নাম।
নামুনি নাকবো। কালকে কাটি দেও
এই মাছ মারতে আইসি আজকে, তুই বলছিস কালকে কাটিল। তাড়াতাড়ি নাম। বাপ কি
শেষ মাথায় পড়তেছি তো কই না।
জন্টু শীঘ্র করে।
ও কাটতাছি। হরি বল ভগবান, তুমি নিস মিঠু লাইট ধরে আমার দেখো, সময় তো পাবা না, বেশি মানুষের বিড়ি আমার সাথে দেখা হবা না। আমি কি চিনি দুনিয়া থাকলে চিনলা না, মরার পরে তো বাস দিব ওটা জানি, কাইটা নই।
জন্টু
ও কারণ পরিষ্কার হইয়া হারে নাই,
এই শোন শোন শোন, এটা কি করলি?
আতার পাও ভিজাই নেই। হ্যাঁ
এইভাবে মাসে ফুট কাটে?
মনে করে যে আত ভিজাইলে হুকাবো না, বুঝছুন? গুয়া ভিজাইছি, বাতাস আবার যাবো, হুকাই যাবো।
তাই
হ্যাঁ
আর এটা কাজ করতে হবে যে ভাই,
আবার কি কাম? এই ভিজা পানির মধ্যে যে নামা হাইছি, এটা আর কি কাম হেন না করাম।
আদার গেতে দে।
কি করলেন আবার কোন শুনি নেই।
আদার দিতে হবে না, আদার ছাড়া মাছ ধরবে।
আমার ডাক্তার আইতেছি আইতেছি।
ডাক্তারছে
কেরা
ওই যে আমার দিন করে ডাক দিল,
ওই যে কেরা জানি কইলো তুই একটা টাউট।
ও আমার হুমাজে ও আসাল।
এই মাছ মারতে এসেছি জলের ঘাটে, তুই আবার বাড়িতে যাবি কে?
হ্যাঁ হ্যাঁ ভেজাল হইছে।
কি?
নাই
হ্যাঁ আতার দে।
নাই আদার আদার নাই।
কি নাই কে
ওই যে কইল না মা যাবার দিব না, তখন না দেখি আদার না গুলে থুই দিচ্ছে।
বলছিলই তো।
মা পিঁপড়া মনে করছে গুললেও না যে রুডি, বুঝছো, দিশা পাই নাই। আমি তো মনে করছি কিবা ভিজে টুকটুকে হয়ে রয়েছে, পিঁপড়া খাইতেছে। আমি কই শালার পিঁপড়া রে, রুটি কিনে আনছে, আমি খাবা তুমি, পিঁপড়া সহ খাইতেছি।
এই
হ্যাঁ খাইয়ে লেছি, খাইয়ে লাইছি।
এটা কি করছ? এই পীর পাই পেটের মধ্যে বাহাবান দিব।
বানুগা কি কইলে, কি কইলে?
এই পেটের মধ্যে বাহাবান দিব পীর পাই।
হাসাই ও বাবা গো বা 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 ও বা বাবা চাচা বাবা বাবা বা।
এই ওঠ, কান্দস কে?
হুম কে কাঁতাছি আনে যে কইলেন পিঁপড়া ফেরে বাহা বানাবো, খুদাই কইছুন ইডো কান্দে নেই, কান্দার ভাব ধরছিলাম।
উড়ে বে কইছি। হ্যাঁ এই জন্য কিছুই নাই
ও আছে খারেন মনে একটু মনে হয় হবো।
দে। আতার কোন তুইছিলি?
ফ্রিজে বাইরে থুইলে আদার হুগাই জায়গা বাতাসে এনে ফ্রিজে থুইছি।
কি? ও ওটা ওটা তোর ফ্রিজ।
হ্যাঁ হে দিনকা মানুষ না 10 কেজি গরু গুস্তের থুই গেছাল। হ্যাঁ
ও ফ্রিজে কইলে কই মাগুর থুইস না জিয়ল ওইগুলা থুইস
উন্না জানি খামসা মারে।
ফালা।
হ্যাঁ মাছ ধর 10টা ক্যাট করে গেলে হালা ছোটা তুই বড্ডা তোর পাট খেতে পাট সাকর পাট গেলে পচা মাছ ধর কেচা।
এই ধ্রুবর কষ্টা, আমাদের নাম সর্বিকলা। কি করলি?
আনে কি করলেন?
সার দিলাম,
আমিও তো আর্ধে সময় পাইছি না, পাউতে দিলাম পাড়াই দেন ওটা সার দিছি,
তুই না পাও দিয়ে পারাইলি। এনকার মাছ আছে একটা, তোর এই যে পাড়ার চোটে মাছ গেছে গা,
তাহলে আরেকখানে কাটা হাম না কিন্তু।
সখী
না কাটলি।
হ্যাঁ সখী,
চল, ওই তো সানবান্ধার ঘাট দেখা যাচ্ছে।
তাই চলো সখী।
ওরে কলসি কাঙ্কে হে লইয়া রে বেলা যায় যমুনার ঘাটে রে, ওরে
ওরে কলসি কাঙ্কে লোহিয়া রে বেহিলাই যায় যমুনার ঘাটে রে।
এই জন্টু
জমকে জমকে যাচ্ছে গো বেলা ভালো সুতো এক পনরে।
ওরে কলসি কাঙ্কে লোহিয়া রে বেহিলাই যায় যমুনার ঘাটে রে।
আর কত দূর যাচ্ছে গো বেলা, ভালো তুরিতে গো মর রে।
রে ওরে কলসি কাঙ্কে লহিয়া রে বেহিলাই যায় যমুনার ঘাটে রে।
শানু বান্ধার ঘাটে গো যাইয়া বেলা দিছে দর
সনরে ওরে কলসি কাঙ্কে লহিয়া রে বেহিলাই যায় যমুনার ঘাটে রে।
রে ওরে। হ্যাঁ সখী শুন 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 শুন, আমরা প্রত্যেকদিন এই ঘাটে এসে স্নান করি, কাউকে তো দেখি না। আজকে হঠাৎ করে দেখতে এই ঘাটটি কে বসে পাচ্ছে।
জন্টু, ওই জন্টু,
তাই তো সখী।
দেখ
আমার বসি মনে হয় কারকাই নইয়া গেছে গা বা বা
ও এই কিসে
বসে কারকাই নিচে গা।
জন্টু? ওই যে খইয়া পড়ছে।
হ্যাঁ বসে খইয়া পড়ে গেছে গা।
দেখ, পাগলা সারা কাপড় খইয়া পড়ছে।
এই বসি খইয়া পড়ছে,
বসে খইয়া পড়ছে।
দেহি
এই যে কিবা কইয়া কারকাই নিল রে।
কি?
জন্টু, এই যে।